হ্যালো বন্ধুরা, welcome back to new blog চ্যানেলে আপনাদের সামনে হয়েছে হচ্ছে D tech with me to. আপনারা এই চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করবেন। বেল বাটনটি অন করলে যাতে নিত্য নতুন ইউটিউব সম্পর্কে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের গায়ে গিয়ে উপস্থিত হয়। তাহলে বন্ধুরা, আজকে মেন টপিকস যে আমরা আলোচনা করব সেটি হলো আপনাদের ভাইরাল সময় কোনটি ভিডিও আপলোড করার। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, আমরা তো সবাই ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিও আপলোড করার যে একটা ভাইরাল সময়, আজকে সেই গুরুত্বপূর্ণ টপ সিক্রেট কথাটি বলে দিব আজকে কিভাবে আমরা ভাইরাল সময়ে ভিডিও আপলোড করব। ঠিক শুনেছেন বন্ধুরা, আর উপরে যে থাম্বনেল দেখে আপনারা ক্লিক করেছেন, আশা করি ঠিক সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আর সঠিক কিছু বলার জন্য আপনাদের কাছে আমি উপস্থাপন হয়েছি। তাহলে চলো আর বেশি বকবক না করে আপনাদের সেই মূল টপিকসে আমরা চলে যাই। তো আজকে আমরা আলোচনা যে শুরুতেই বলছি, আলোচনা করব কিভাবে আমরা আমাদের চ্যানেলের যে ভিডিও আপলোড করি সেই ভিডিও আপলোড করার একটা ভাইরাল সময় থাকে। প্রত্যেকে তো আমরা ভিডিও আপলোড করি, সেই ভাইরাল সময়টি কি? তাহলে চলুন, আমরা ভিডিও তো আপলোড করি, ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, বড় চ্যানেলের ক্ষেত্রেও হোক আর ছোট চ্যানেলের ক্ষেত্রেও হোক, আমরা ভিডিও আপলোড করি। কিন্তু ভিডিও আপলোড করার অনেকে বলে ভিডিও আমরা আমার ভাইরাল হয় না, কোন সময় ভিউজ আসে না, ওয়াচ টাইম বাড়ে না, সাবস্ক্রিপশন হয় না, ওয়াচ টাইম আসে না। ভাই, আমাদের সঠিক সময় যদি আমরা না জানি তাহলে আমাদের ভিউ আসবে কি করে, সাবস্ক্রাইবার বাড়বে কি করে, ওয়াচ টাইমও বাড়বে কি করে? সেটি একটি সময়, নির্দিষ্ট সময় আছে। আপনারা যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও আপলোড প্রত্যেকটা দিন আপনারা তো ভিডিও আপলোড করে যান, প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করার প্রত্যেকটি যেই সময়টাতে আপনারা ভিডিও আপলোড করবেন সেই সময়টিকে আপনারা নির্ধারিত করবেন যে কোন সময়ে আপনার ভিডিও ছাড়বেন আপনি, সেই কাজেই আপনার হলো সে ভিডিওটিকে আপলোড করা। ততক্ষণে যেই সময়তে দেখবেন আপনার অডিয়েন্সকে সঠিকভাবে আপনার ভিডিওকে ওয়াচ করছে, আপনার অডিও কোন অডিয়েন্স কোন সময়ে বেশি পারফেক্ট আছে সেই সময়ে আপনি ভিডিও আপলোড করবেন। তার উপসত্ত্বেও আমি টাইমটা বলে দিব, সেই টাইমটা আমি বলে দিচ্ছি একটু পরেই। সেই টাইমটি আমরা ভিডিও যখন আপলোড করি, আপনারা আগে আপলোড করে দেখবেন আপনাদের ভিডিও ডিউরেশন কোথার থেকে কোন সময়ে কিভাবে বেশি আসছে। যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন ভিডিও আপলোড করে যাবেন তখন দেখবেন আপনার ভিডিওগুলি কোন সময়ের মধ্যে থেকে বেশি ভাইরাল হচ্ছে, বেশি ইন্সপিরেশনে আছে। ইউটিউব অ্যালগোরিদম আমাদের তো ভিডিও ভাইরালের পথে এগিয়ে নিয়ে যাওয়ার সিস্টেম কোয়ালিটি তারা রাখে ইউটিউব অ্যালগোরিদম। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু হচ্ছে একটি রবার সিস্টেম। আমরা যেইভাবে যেই ক্যাটাগরিতে আপলোড করি না কেন ভিডিও, সেই ক্যাটাগরিতে কিন্তু ভিডিও আমাদের অত্যন্ত প্রয়োজন কিন্তু এসইও। এসইও ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইও কিন্তু আমাদের সঠিকভাবে করতে হবে। এসইও যদি আমরা সঠিকভাবে না করি তাহলে আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। আর এসইও হচ্ছে আমাদের ট্যাগ, ডেসক্রিপশন আর হচ্ছে টাইটেল। টাইটেলটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ডেসক্রিপশনও ইম্পর্টেন্ট এবং কি ট্যাগও আবার ইম্পর্টেন্ট। এই ট্যাগ আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, পরবর্তীতে ভিডিওতে আমি বলে দিব। আজ কিন্তু আমি যে মূল টপিকসে আলোচনা করব যে যে আপনারা কোন সময় ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও যারা আপলোড করেন, শর্ট ভিডিওর ক্ষেত্রে আপনারা শর্ট চ্যানেল নিয়ে যারা কাজ করেন তারা আমরা তো প্রত্যেকে জানি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউ লাস্ট নব্বই দিনে এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন। এখন কিন্তু নতুন ইউটিউব শর্ট চ্যানেলের ক্ষেত্রে ওয়াচ টাইমও কাউন্ট করছে, সেটা আবার লাইভ করে। আমি এটা সম্পর্কেও পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। আমরা জানি শর্ট চ্যানেলের ক্ষেত্রে লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন ভিউ, এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন। আর লং চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার না হলে কিন্তু আমরা আমাদের ভিডিওকে মনিটাইজ করতে পারি না। তো এই মনিটাইজ করব আমরা একটি চ্যানেলে দীর্ঘদিন কাজ করতে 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 আমরা কিন্তু মোটিভেশন হয়ে যাই যে কিভাবে আমরা আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমাদের চ্যানেল দৈনন্দিন নিত্য নতুন ভিডিও যে ছাড়ছি সেই ভিডিওগুলি আমাদের কোন ভিডিওতে আমাদের ডিউরেশন বেশি, কোন ভিডিওতে আমাদের এভারেজ এভারেজ ভিউজটা হচ্ছে, এভারেজ আমাদের ওয়াচ টাইমটা হচ্ছে, সেটাকে আমাদের কাউন্ট করে লিখতে হবে, সেটাকে আমাদের কাউন্ট করে দেখতে হবে যে ভিডিও ডিউরেশনটা কোথার থেকে কোন সময়ে আমার অডিয়েন্সগুলি অ্যাক্টিভ আছে, সেদিক থেকে লক্ষ্য রাখতে হবে। আপনারা কিন্তু দেখছেন এই ভিডিওতে যে আমি শর্ট চ্যানেলের ক্ষেত্রে বলছি, আপনারা প্রত্যেকটা দিন ভিডিও কিন্তু শর্ট চ্যানেলের ক্ষেত্রে তিনটে অন্তত পক্ষে আপনাকে ভিডিও আপলোড করে যেতেই হবে। একটা হচ্ছে সকাল নয়টার দিকে করবেন, আর দুপুর দুইটার দিকে একটা করবেন, আর সন্ধ্যা সাতটার দিকে একটা ভিডিও আপলোড করবেন। যদি শর্ট চ্যানেলের ক্ষেত্রে এই পদ্ধতি নিয়ে আপনি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার চ্যানেল গ্রো করবে এবং চ্যানেলকে অল্প দিনের মধ্যে আপনি মনিটাইজ করতে পারবেন। আর এই ভিডিও যখন আপলোড করবেন প্রত্যেকটা দিন নয়টা তো নয়টাই রাখবেন, দুইটা তো দুইটাই রাখবেন, সাতটা তো সাতটাই রাখবেন।
এই টাইমগুলি যখন আপনি মেনটেন করে চলবেন তখন দেখবেন আপনার ভিডিও ঠিক সময়ে আপনারা যখন অ্যাক্টিভভাবে কাজ করছেন, যখন ভিউজ আসা শুরু হয়েছে, তখন দেখেন এই অ্যাক্টিভ সময়তে আপনার অডিয়েন্সগুলি সঠিক সময়ে আপনার ভিডিওকে পৌঁছে দিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। ফলে আপনার ভিউজও বাড়তেছে, ওয়াচ টাইমও বাড়তেছে এবং কি আপনার সাবস্ক্রিপশনও বাড়তেছে। আপনারা সঠিক সময় মেনটেন করে কাজ করেন না বলে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারেন না। আর ভাইরাল যখনই হয় না তখন দীর্ঘদিন কাজ করে করে আপনারা মোটিভেশন হয়ে যান। এটা কেন ভাই? আমরা তো কাজ একটি করি, যখন আপনি ধরুন না একটি অফিসে যখন যাবেন তখন নির্ধারিত সময় তো আপনার একটা আছে, সেই নির্ধারিত সময়কে আপনি রুলস অনুযায়ী আপনি কাজ করবেন। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সেটাই সিস্টেম বলে দিচ্ছে যে আপনার ইউটিউব কাজ করতে হলে কিন্তু আপনাকে সঠিক সময় মেনে কাজ করে যেতে হবে। নয়টা তো নয়টাই ভিডিও আপলোড করবেন, দুটা তো দুইটাই ভিডিও আপলোড করবেন, সাতটা তো সাতটাই ভিডিও আপলোড করবেন। আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে তিনটা করে ভিডিও দিনে আপনারা আপলোড করবেন, ফলে দেখবেন আপনার চ্যানেলের গ্রোথটা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। আর লং চ্যানেলের ক্ষেত্রে লং চ্যানেলের ক্ষেত্রে প্রপারলিভাবে আপনাকে ভিডিও করতে হবে, প্রপারলিভাবে এসইও করতে হবে, প্রপারলিভাবে ট্যাগ ডেসক্রিপশন এগুলো দিতে হবে। ফলে আপনারা প্রপারলিভাবে যে ভিডিও আপনারা আপলোড করেন, আর আপনাদের ইউটিউব অ্যালগোরিদম বলে দিচ্ছে ভাইরাল সময় ভাই, যে সময়টি আপনাকে ইউটিউব অ্যালগোরিদম ভাইরালের পথে নিয়ে যাবে আপনার ভিডিওকে, সেই ভিডিও ডিউরেশন আপনার অনেক উন্নত হয়ে যাবে। যে প্রথম আপনার সন্ধ্যে সাতটায় ভিডিও আপলোড করবেন, ভাইরাল সময় ভাই বলে দিলাম, এই ভাইরাল সময়টি আপনার কাজ করেন, দেখেন আপনার ভিডিও মোটিভেশন কতটাই উন্নত হাই কোয়ালিটির মধ্যে প্রবেশ করে। হাই কোয়ালিটি যখন আপনাদের আসবে, সেই আটটা তো আসা সন্ধে সন্ধে ছয়টা থেকে আটটার মধ্যেই আপনারা ভিডিও আপলোড করবেন। কেউ যদি ছয়টায় করেন তো ছয়টাই করবেন। আমার তো পারফেক্ট সময় সাতটা, সাতটার সময়ে ভিডিও আপলোড আপনি করবেন। যদিও এই ভিডিওটি একটু বড় হতে চলেছে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। আর এই ভিডিওকে আপনারা স্কিপ করে দেখবেন না। যদি এই ভিডিওটি আপনাদের আশা করি টাইম সম্পর্কে আমি আপনাদের সামনে বুঝাতে পেরেছি, যদি আপনারা এই বুঝাতে বুঝতে পারেন আমার কথাগুলি বুঝিয়ে আমি উঠতে পারি, তাহলে আশা করি এই চ্যানেলে ছোট্ট সেই ক্ষুদ্র চ্যানেলটিকে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করবেন। বেল বাটনটি অন করলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আরও উপস্থাপন করতে পারি। আমার নিউ চ্যানেলের ক্ষেত্রে ভাই অনেকেই এড়িয়ে যাবেন না, আশা করি আপনাদের পাশে যে ভিডিওটি যাবে আশা করি কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ রইল।
আর আমরা যদি একে অপরকে ভাই সাহায্য না করে কিভাবে আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমরা আমাদের চ্যানেলকে কাজ করব। দেখুন, আমাদের যে ছোট চ্যানেল বড় চ্যানেলের ক্ষেত্রে হোক, আমরা যে কাজ করি সে কাজগুলি আমাদের ভাই একে অপরের সাহায্য তো প্রয়োজন হয়েই থাকে। দুনিয়াতে যেমন একে অপরের সাহায্য না করলে কেউ কখনো একটি ধাপও এগিয়েতে পারে না, ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে বা অন্যান্য কাজের ক্ষেত্রেও দেখুন একটা একাগ্রতা জিনিস লাগে। হিংসা ভাই মনোভাব ভুলে গিয়ে চলো সবাই আমরা আমাদের সবাই সবার পাশে থাকি, এটিই আমাদের মূল লক্ষ্য থাকবে। দেখুন, সেই ভাইরাল সময়টি আজকে আপনাদের সামনে আমি বলে দিলাম। সেই লং চ্যানেলের ক্ষেত্রে আপনারা সাতটার সময় ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করে আপনি পাবলিশ করবেন। আর লং চ্যানেলের ক্ষেত্রে আমি বললাম যে সাতটা, শর্ট চ্যানেলের ক্ষেত্রে আপনি যখন তিনটা ভিডিও আপলোড করবেন দিনে, কিন্তু অন্ততপক্ষে তিনটা ভিডিও আপনাকে আপলোড করতেই হবে। তিনটা ভিডিও যদি আপনি আপলোড করেন, একটা হচ্ছে সকাল নয়টা আর দুপুর দুইটা, সন্ধ্যা সাতটার সময় আপনি ভিডিও আপলোড করবেন। তাহলে দেখবেন আপনার ভিডিও ঠিক টাইমে যখন এভারেজ সময়টি আপনি কমপ্লিট করতে পারছেন, ঠিক সময় আপনার সে ভিডিওকে আপনি ভাইরালের পথে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নিত্য নতুন কোনো আরও ভিডিও নিয়ে। আশা করি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।